ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি মান্দা থানা থেকে এসেছি। জি, এর আগেও আসছি, এবার আমার দ্বিতীয় অথবা তৃতীয়বার পড়ছে। বিশেষ করে আমি আসছি, আমার আব্বা আসছে, আমার ফুফা আসছে, আমরা সকলেই অন্তত আসছি, এমনকি আমার সন্তানও আছে আমার পাশে। হ্যাঁ, মোটামুটি আমাকে ভালো লাগছে। তারপরে এখানে অনেকগুলো ডিসপ্লে আমি লক্ষ্য করতেছি। তারপরে প্রতিবারই আমি অন্তত আসি এখানে বইমেলায়, অন্তত দেখতেছি নতুন নতুন কি কোনো কানেকশন আছে কি না বইয়ের, এই জন্য দেখার জন্য আসছি ছেলেকে নিয়ে অন্তত। কারণ বই পড়তে ভালো লাগে, ভালোবাসি, ছেলেকে নিয়ে দেখানোর জন্যই আসা মূলত আমার এখানে। আমাকে আসলে কি বলবো, খুবই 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 সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। শাইখদের আলোচনা শুনবো, পাশাপাশি বই হয়তো বা কিনবো। হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো অবশ্যই ভালো লাগবে, লাগার কথা। কারণ সালাফি মানহাজের এটা এত একটা salafi_confarence, এটা আসলে অনেকটা কি বলবো খুব সুন্দর। কারণ পুরো মাদ্রাসাটার ডিসপ্লেটা মানে কোন ভবনটা কোথায় আছে না আছে সব কিছু সুন্দরভাবে ছেলেরা, ছোট্ট ছোট্ট ছেলেরা তারা প্রদর্শন করছে এবং দেখাইছে যে মাদ্রাসা এখানে, এখানে একাডেমিক ভবন, এখানে সব কিছু বিস্তারিত এখানে দেওয়া আছে। নতুন দেখলাম, দেখতে তো পাচ্ছি, আসলে যেই দিন যাচ্ছে সেই নতুন নতুন জিনিস আসবে, এটাই স্বাভাবিক। আর ভালো লাগতেছে, গতবারের তুলনায় দেখতেছি এবারও আসলে খুব ভালো মনে হচ্ছে আমার কাছে।